নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো Shakti, যেখানে লিড চরিত্রে আমরা দেখেছিলাম জিৎ, তারপর ধরুন Shankar চৌধুরী চক্রবর্তী, তারপর Biplab Chatterjee, Raima Sen, Amitabh Bhattacharya, তো এরা সবাই ছিল, আবার Arun Arun চ্যাটার্জি। তো ছবিটা কেমন ছিল আমি যদি এক কথায় বলি, দেখুন ছবিটার যে গল্পের যে বিষয়বস্তুটা, এইটা জিতেরই প্রথম ছবি প্রথম ছবি বলা যায় বাংলাতে, সেটার নাম হচ্ছে সাথী। তো সেই ছবির মতো কিছুটা হয়েছে, কিছুটা কিছুটা জিনিস ওইরকম দেখানো। যেমন দেখুন জিতের সাথী ছবিতে আমরা কী দেখেছিলাম, সাথী বা প্রেমী এই ধরনের ছবিতে আমরা কী দেখেছিলাম যে জিৎ নায়িকাটার জন্যে সব কিছু করছে, নায়িকাটা জন্য সব কিছু করছে, বাট নায়িকাটাকে সে শেষ পর্যন্ত পারছে না এবং শেষ মুহূর্তে যখন শেষ পজিশন আসছে সেই মুহূর্তে নায়িকাটা সব কিছু জানতে পারছে জিৎ তার জন্য এত কিছু করেছে এবং পরবর্তী সময় মিলটা হচ্ছে। তো এই ছবিগুলোরও প্লট লাইন ঠিক ওই রকম টাইপের কিছু একটা। Shakti ছবিতে যদি ভালো করে দেখেন যে জিৎ Raima Sen কে ভালোবাসে এবং Raima Sen এর জন্য সে অনেক কিছুই করছে, বাট Raima Sen কে সে কিন্তু না জানিয়ে, এবং লাস্ট মুহূর্তে যখন Raima Sen জানতে পারছে তখন সে কিন্তু তাকে ভালোবাসে, তার আগে পর্যন্ত সে তাকে ঘৃণাই করতে থাকছে। বা প্রেমী বইয়ের ঘটনা থেকে বা সাথী বইয়ের ঘটনা মোটামুটি ওই রকম একই টাইপের, তবে ছবির ঘটনাটা এক মানে কি ছবিটা এক আমি এটা বলছি না, যে প্লট বা ছোট্ট যে বিষয়বস্তুটাকে রিপিট করা হয়েছে সেটা কিন্তু ওই রকম টাইপেরই। এবার যদি আমরা Shakti ছবির গল্পের বিষয়ে চলে যাই, যে Shakti ছবিতে জিৎ হচ্ছে Biplab Chatterjee র ছেলে, সে বদমাইশ, সে একটু মানে সে একটু মানে অ্যাকশন করে, একটু এরকম টাইপের ছেলে, অন্যায়ের প্রতিবাদ করে, সেরকম একটা ক্যারেক্টার। এবং সেই সময় সে একটা এমন একটা প্রতিবাদ করে ফেলে, সেই সময় Biplab Chatterjee তার বিরুদ্ধে রুখে দেয় এবং তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এবং সে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে সে শঙ্কর চক্রবর্তীদের ক্যারেক্টারদের কাছে সে আসে এবং সেখানে সে কীভাবে তার জীবনযাপন অতিবাহিত করে এবং পরবর্তী সময় সে কীভাবে Raima Sen কে তার প্রতিবাদ, তার ভালোবাসা, তাকে কেন ভালো লাগে, সেই জিনিসগুলো সিনেমাতে দেখানো হয়েছে। তো সিনেমাটা দেখুন খুব এক্সট্রা অর্ডিনারি সিনেমা কিন্তু নয়। সিনেমাতে প্রথমত এই ছবিতে আমরা প্রথম Raima Sen এবং জিতের জুটিটাকে প্রথম পেয়েছিলাম। এর আগে এর পরে পরবর্তী সময় কোনো ছবিতে জিৎ এবং Raima Sen একসঙ্গে জুটি বেঁধে as a lead hero heroine আমার তো মনে হয় আর নেই। বাট এই ছবিটাতে Raima Sen কে কিন্তু যথেষ্ট ভালো লেগেছিলো। ছবিতে Raima Sen এবং জিতের জুটিটাকে আমার কিন্তু যথেষ্ট পছন্দ হয়েছিল। পাশাপাশি Arun ব্যানার্জি এখানে Raima Sen এর বাবার ক্যারেক্টারটা প্লে করেছে, সেই জায়গাটা সে যথেষ্ট ভালো কাজ করে করেছে। এবং Biplab Chatterjee সে যেমন কাজ করে ডেফিনেটলি এখানে জিতের বাবার ক্যারেক্টার হিসেবে সে যথেষ্ট ভালো। পাশাপাশি অনামিকা সাহা বলি বা বাকি যারা রয়েছে প্রত্যেকের কাজ কিন্তু বেশ ভালো ছিল ছবির মধ্যে। ছবিতে ইমোশনাল কিছু দৃশ্য রয়েছে যেগুলো কিন্তু ডেফিনেটলি কিছু কিছু জায়গায় ওয়ার্ক করে, কিছু কিছু জায়গায় ওয়ার্ক করে না। তাদের বোনের সাথে জিতের যে সেন্টিমেন্ট বা সম্পর্কটা সেটা খুব ভালো। পাশাপাশি জিতের যারা গানের প্রতি একটা ভালোবাসা রয়েছে ছবির মধ্যে সেটাও আমরা দেখতে পাই। ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি তো প্রথমত হচ্ছে একটা গান রয়েছে, একটা স্যাড সং, মন যদি ব্যথা পায় প্রেমে, এরমটা একটা গান আছে। তো সেই স্যাড সংটা অসাধারণ ছিল। বাকি গানগুলো যদি বলি, গান গানগুলো এভারেজ, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি গান না যে বিশাল কিছু লাগবে, তবে এভারেজ গান। বাকি গানগুলো মোটামুটি ভালো। ছবির মধ্যে কমেডি পোর্শন কিছু রয়েছে, যেগুলো কিছু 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 জায়গায় হয়তো আপনার কমেডিটা হাসিও পাবে, কিছু জায়গায় কমেডি অতটা ওয়ার্ক করবে না। অ্যাকশন রয়েছে বেশ কয়েকটা দৃশ্য, সেই অ্যাকশন দৃশ্যগুলো বেশ ভালো এবং জিতকে অ্যাকশনগুলোতে দেখতে বেশ ভালো লাগে। ছবিতে ধরুন জিৎ মানে Raima Sen এর বাবার সাথে জিতদের যে সম্পর্ক বা একটা বন্ধুত্বের বন্ডিং তৈরি হয়, সেই জায়গাগুলো খুব ভালো। এবং বাকি Dulal Lahiri একটা জায়গা রয়েছে যেখানে সে তার গানগুলো কিনে নেয়, তো সেই জায়গাগুলো দেখতে ডেফিনেটলি খুবই ভালো লাগে এবং ছবির ইমোশনাল দৃশ্য স্পেশালি খুব ভালো এবং সম্পর্কগুলো কিন্তু ছবির মধ্যে খুব ভালোভাবে ফুটে ওঠে। তো এক কথায় বলতে গেলে Shakti ছবিটা একটা ফুল প্যাকেজ ফ্যামিলি এবং তার পাশাপাশি অ্যাকশন এবং রোম্যান্স ড্রামা ছবি। ছবিটা যদি দেখে থাকেন অবশ্যই যদি দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।